নববী শরীফে বসে একটি অন্ধ মানুষ গিয়েছে, একটি অন্ধ মানুষ গিয়েছে, গিয়ে বলছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আমি বলি উঠতে।
ওগো আল্লাহ পাকের নবী, আমার দুটো চোখ অন্ধ, ওগো আল্লাহ পাকের নবী, আমি মদিনার মসজিদে নামাজ পড়তে আসতে পারি না। ওগো আল্লাহ পাকের নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি জানতে এসেছি, আমি যদি না মসজিদে এসে জামাতের সাথে নামাজ যদি না পড়তে পারি, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার দুটো চোখ অন্ধ, আমি মসজিদে আসতে পারি না, আমার ঘরে নামাজটা হবে কি? কি জিজ্ঞাসা করেছে যে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার দুটো চোখ অন্ধ, আমি যদি ঘরে নামাজ পড়ি, মদিনার মসজিদে নববীর আজান শুনে আমি যদি ঘরে নামাজ পড়ি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজটা কি হবে? আল্লাহ নবী সর্বপ্রথম কি বলেছিলেন? আল্লাহ নবী কি বলেছিলেন? সর্বপ্রথম বলেছিলেন হ্যাঁ হবে। তারপরে যখন ওই বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মানুষটা, অন্ধ মানুষটা যখন মদিনার মসজিদে নববী শরীফ থেকে বাইরে বেরিয়ে গেলেন, এমন সময় আমার আপনার নবী বলতে লাগলেন, ও আল্লাহ পাকের বান্দা, ও আল্লাহ পাকের বান্দা, শোনো শোনো শোনো, তুমি কি এই মদিনা নববী শরীফের আজান অর্থাৎ ইকামতটা কি তুমি কানে শুনতে পাও? কি শুনতে পাও? মদিনার আজানটা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই শব্দটা কি তুমি শুনতে পাও? ওগো আল্লাহ পাকের বান্দা, তুমি কি এই শব্দটা শুনতে পাও? এমন সময় আল্লাহ পাকের বান্দা ওই অন্ধ মানুষটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যখন মদিনা নববী শরীফে আজান হয়, হাইয়া আলাস সালাহ বলে, হাইয়া আলাল ফালাহ বলে, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ওই কানে শুনতে পাই, আমি ওই হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ এই শব্দটা আমি আমার কানে শুনতে পাই। তখন নবী কি বলেছিলেন? মানুষটা কি অন্ধ? কিন্তু মানুষটা অন্ধ। নবী প্রথমবারে বলেছিলেন হ্যাঁ বাবা হবে, কিন্তু যখন বার হয়ে চলে যাচ্ছে মসজিদে নববী থেকে, আল্লাহর নবী ডেকে বলছেন, বাবা তুমি কি হাইয়া আলাস সালাহ এই শব্দটা শুনতে পাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এই শব্দটা শুনতে পাই। নবী ওই সময় কি বলেছিলেন? নবী ওই সময় বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, ও আল্লাহ পাকের বান্দা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যদি মদিনা নববী শরীফে আজানটা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই শব্দ দুটি শুনতে পাও, মদিনা মসজিদের ইকামতটা তুমি শুনতে পাও। ও আল্লাহ পাকের বান্দা, শুনে রেখে নাও, জেনে রেখে নাও, তোমার জন্য আর ঘরে নামাজ পড়া যাবে না, তোমার জন্য আর ঘরে নামাজ পড়া যাবে না। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো দুটো চোখ অন্ধ, আমি কেমন করে মদিনা নববী শরীফ আইব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো দুটো চোখে দেখতে পাই না, কেমন করে মসজিদে নামাজে গিয়ে জামাতটা ধরবো? এমন সময় আমার আপনার নবী বললেন, ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের নামাজে কোনো ছাড় নাই, যেহেতু তুমি আজান শুনতে পাও, হাইয়া আলাস সালাহ শুনতে পাও, তোমার জন্যে আর ঘরে থাকা যাবে না, তোমাকে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। এমন সময় অন্ধ মানুষটা কি করেছিলেন? ও জনেরা, যুবকেরা, ও নবী দিবস পালনকারীরা, ও চকবেশিয়া গ্রামের মানব মণ্ডলীরা, যারা মসজিদে নামাজ পড়তে যাও না বাবা, তোমাদের পা দুটো এগিয়ে দাও, পা দুটো জড়িয়ে ধরে বলি বাবা। এমন সময় অন্ধ মানুষটা ঘর থেকে মদিনা নববী শরীফ পর্যন্ত একটি রশি টাঙিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মদিনার মসজিদে আল্লাহর নবীর মুখের কথা শুনে আল্লাহর নবী বলেছেন, না না না, আজান যদি শুনতে পাও ঘরে আর নামাজ পড়া যাবে না। যেহেতু নবী বলেছে, নবীর কথা যদি না শোনা যায়, নবীর কথা মানে আল্লাহর কথা, নবীর কথা যদি না শোনা যায়, নবীকে যদি না মানা হয়, আমার নামাজে কোনো কাজে লাগবে না। ওই অন্ধ মানুষটা ঘর থেকে মসজিদের নববী পর্যন্ত একটি রশি টাঙিয়েছিল। আর যখন মদিনা নববী শরীফে আজান হয়ে যেত, ওই অন্ধ মানুষটা রশি ধরে ধরে মদিনা নববী শরীফে হাজির হয়ে মুস্তফার পিছনে জামাতের সাথে নামাজ আদায় করত। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদে নামাজ পড়তে যাব, কিন্তু তো না না, আমরা যদি বা মসজিদে আজান হয়, যদি বা মসজিদে আজান হয়, যদি বা বলে হাইয়া আলাস সালাহ, এরা বলে ইমাম আর মুয়াজ্জিন চালা, হাইয়া আলাস সালাহ, ইমাম আর মুয়াজ্জিন চালা, যদি না তোর ভালো লাগে তুইও পালা। তবু আমরা মসজিদে যাব না, যত তুমি চিল্লাও না, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো উপায় হবে না।